আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জের শহিদুলের গান আমার চ্যানেলের নাম গ্রাম বাংলা ঘুরে ফিরে বিভিন্ন লোকেশন ভিডিও করে আপনাদের দেখানোই হচ্ছে আমার কাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো রাথুরা মিজান ভাইয়ের শরবতের দোকান। প্রিয় দর্শক, দেখুন সেই রাথুরা মিজান ভাইয়ের শরবতের দোকান। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ মিজানুর রহমান।
মোহাম্মদ মিজানুর রহমান।
জি ভাই।
আচ্ছা মিজান ভাই, এই যে আপনি কত বছর যাবত এই যে শরবতের ব্যবসা করতেছেন?
দীর্ঘ 5 বছর ভাই।
দীর্ঘ 5 বছর যাবত, তাই না?
5 বছর জি ভাই।
আচ্ছা, আপনি যে শরবত বানান মিজান ভাই, এই যে শরবতগুলো যে বানান, এগুলা কি কি জিনিস দিয়ে শরবতগুলো বানান?
জি। ইসবগুলের বসি, তোতমা, আপেল, কমলা সব কিছু আছে, ফল ফ্রুট।
মানে অনেক ধরনের আইটেম দিয়া, মানে হোমিও না অ্যালোপ্যাথিক, অ্যালোপ্যাথিক দিয়া বিভিন্ন ধরনের জিনিস দিয়া এই শরবতগুলা বানান না ভাই?
জি ভাই, এলোভেতি দেয়া, এলোভেতি দুই কোয়ালিটি আছে, একটা আছে এটা 20 টাকা, এটা 10 টাকা। এটা শুধু স্প্রে দেয়া, ট্যাং দেয়া 20 টাকা।
এটা কত? আর ওইটা 10 টাকা না?
এটা 10 টাকা, এটা শুধু ট্যাং দেয়া, স্প্রে ট্যাং।
ও আচ্ছা, তো ধন্যবাদ মিজান ভাই আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার প্রতি শুভকামনা রইল।
জি ভাই,
ভালো থাকেন ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।